অযোগ্য লোক দিয়ে পরিচালনা করেছিলেন, যা তাদের আত্মীয় স্বজন, তাদের সেই আত্মীয় স্বজন, সেই অযোগ্য লোক এখনো কি করে বিশ্ববিদ্যালয় তারা পরিচালনা করে? আমাদের জাতি কিভাবে, আমাদের জীবন কিভাবে, আমাদের জাতিকে কি শিক্ষা দেওয়া হবে? আমরা অনতি বিলম্বে এই দুর্নীতি সরকারের অযোগ্য লোকগুলি অপসারণ করে সুশিক্ষিত এবং যোগ্য লোককে স্থানে বসায়ে আমি এই উন্মুক্ত জাতীয় বিশ্ববিদ্যালয় পরিচালনা করার জন্য জোর দাবি জানিয়ে আমার বক্তৃতা শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই রহিম ভাইকে, আমাদের মাননীয় রহিম স্যারকে একেবারে ধন্যবাদ জানাই ঐশী আপাকে। আর ধন্যবাদ জানাই আমাদের দীর্ঘদিন চলা এই আন্দোলন যখন আমাদের আজকে 20 দিন যাবৎ এখানে আমরা প্রেস ক্লাবের সামনে অবস্থান করছি, অনেকে বসার কাপড়, অনেকে অনেক দূর থেকে এসে।
ধন্যবাদ সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার। আপনারা জানেন গাজীপুরে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগের সেই দোসররা এখনো তারা তাদের চাকরিতে বহাল আছে। তাদের চাকরির বহালের প্রতিবাদে আজকে সবাই আমাদের সাথে প্রধান অতিথির বক্তব্য রাখবেন এবি পার্টির ভাইস চেয়ারম্যান সাবেক লেফটেন্যান্ট কর্নেল জনাব দিদারুল আলম। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমি এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি এবি পার্টির সংগ্রামী ভাইস চেয়ারম্যান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল দিদারুল আলমের প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আজকে আমরা এখানে
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা আমাদের
সংগ্রামে উপস্থিত বাংলাদেশের নতুন বাংলাদেশের এই মানববন্ধনে যারা হাজির হয়েছেন এবং আমার প্রিয় সাংবাদিক ভাই বোন, আমরা অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই, বাংলাদেশ নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নের দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। দুর্ভাগ্যজনকভাবে সত্য, বিভিন্ন মন্ত্রণালয়ে যে সকল পদ পদবিতে পুরনো আমলের দোসরেরা বসে আছে, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দোসরেরা বসে আছে, তারা জনবিরোধী কাজ এখনো চালু রেখেছে। আপনারা কয়েকদিন আগে দেখেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন পর্যায়ে উপাচার্য থেকে আরম্ভ করে তাদের ট্রেজারার কারো তেমন কোনো পরিবর্তন হয়নি।
শিক্ষা খাতের যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে তার একটা বড় কারণই হলো যাদের উপরে দায়িত্ব শিক্ষা ব্যবস্থাকে ঠিক রাখা, তারা তাদের শিক্ষা ব্যবস্থার পরিবর্তে বিভিন্ন ধরনের দুর্নীতির মাধ্যমে শিক্ষক নিয়োগ, কর্মকর্তা কর্মচারী নিয়োগ, গাড়ি ক্রয়, বিল্ডিং বাঁধানো থেকে আরম্ভ করে রাস্তাঘাট ঠিকঠাক করা, বিশ্ববিদ্যালয়ের ছাত্রভর্তির দুর্নীতি, বিভিন্ন দুর্নীতি তারা জড়িয়ে পড়েছে। আমরা এর অবসান চাই। আমরা শুধু গাজীপুরে নয়, বাংলাদেশের আনাচে কানাচে যেখানেই প্রতিষ্ঠান রয়েছে, বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে, শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, সব জায়গাতেই এই দুর্নীতি বাজরা এখনো পর্যন্ত বহাল তবিয়তে আছে। আমরা বিহিত চাই, আপনারা দৃঢ় পদক্ষেপের মাধ্যমে তাদেরকে অপসারণ করুন, দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদেরকে অপসারণ করুন। তা না হলে জনগণকে সাথে নিয়ে আমরা আপনাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলব। আমরা দেশে বিশৃঙ্খলা করতে চাই না, আমরা ডক্টর ইউনূস সাহেবের সরকারকে সহযোগিতা করতে চাই। উপদেষ্টা মহোদয়দেরকে বলতে চাই, আপনারা ডক্টর ইউনূসের সাথে থাকুন, কিন্তু দুর্নীতিবাজদেরকে আপনারা বহিষ্কার করুন। সেই জায়গায় স্বচ্ছ, সুন্দর, ভালোভাবে কাজ করতে পারবে যোগ্যবান মানুষের অভাব কিন্তু সেখানে নাই। যোগ্য মানুষদের খুঁজে বের করে সেই সকল জায়গাতে আপনারা প্রতিস্থাপন করুন। আর যারা দুর্নীতি করছে তাদের বিরুদ্ধে তদন্তের ব্যবস্থা করুন, জনগণের প্রতিনিধিদেরকে সাথে নিয়ে তদন্ত করুন। যারা যেখানে যেই ধরনের দুর্নীতিবাজরা সেখানে চড়ে বসে প্রতিষ্ঠানের উপরে, তাদেরকে সেখান থেকে সরানোর ব্যবস্থা করুন। আমি আর তেমন কিছু না বলে এই গরমের মধ্যে আপনারা সবাই এখানে উপস্থিত হয়ে আমাদের সাথে যে যোগ দিয়েছেন সাংবাদিক ভাইদেরকে সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, আজকের মানববন্ধনের বক্তব্য রাখছেন জনাব হারুনুর রশিদ, রাষ্ট্র সংস্কার শ্রমিক আন্দোলন। এখন বক্তব্য রাখছেন জনাব হারুনুর রশিদ, রাষ্ট্র সংস্কার শ্রমিক আন্দোলন।
ধন্যবাদ। আজকের আয়োজিত মানববন্ধন কর্মসূচিতে।